নয়টি পে-স্কেল প্রণয়নের পর সরকারি কর্মচারীদের জন্য এবার দশম পে-স্কেল বা নতুন বেতন কাঠামো ঘোষণা করার জন্য জোর দাবি জানাচ্ছে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের দাবি উঠেছে। গত চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ফেডারেশনের একটি জরুরি সভায় কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাবনা চূড়ান্ত করা হয়েছে। এই প্রস্তাবগুলো সরকারের কাছে উপস্থাপনের জন্য তৈরি করা হয়েছে। প্রস্তাবিত বেতন কাঠামোর মূল দিকগুলো। ফেডারেশনের দাবি অনুযায়ী প্রস্তাবিত নতুন বেতন কাঠামোতে বেশ কিছু বড় পরিবর্তন আনা হয়েছে। বেতন গ্রেড: বর্তমানে কুড়ি টি গ্রেডের পরিবর্তে বেতন কাঠামোকে সংকুচিত করে বারো টি গ্রেডে নিয়ে আসার প্রস্তাব করা হয়েছে। বেতন ও অনুপাত: সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন এক লাখ চল্লিশ হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। এই বেতন এক চার অনুপাতে নির্ধারণের দাবি জানানো হয়েছে। বার্ষিক ইনক্রিমেন্ট: বার্ষিক বেতন বৃদ্ধির হার পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করার প্রস্তাব করা হয়েছে, যা কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতিতে বড় ভূমিকা রাখবে। বিভিন্ন ভাতা বৃদ্ধির প্রস্তাব। জীবনযাত্রার মান উন্নয়নের জন্য বিভিন্ন ভাতা বৃদ্ধির দাবিও জানানো হয়েছে। বাড়ি ভাড়া ভাতা ঢাকা মহানগরে মূল বেতনের আশি শতাংশ, বিভাগীয় শহরে সত্তর শতাংশ, জেলা শহরে পঁয়ষট্টি শতাংশ এবং উপজেলা থানা শহরে ষাট শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। চিকিৎসা ভাতা: বর্তমানের চিকিৎসা ব্যয় বিবেচনা করে এই ভাতা দশ হাজার টাকা করার দাবি জানানো হয়েছে। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার টাকা এবং দুই সন্তানের জন্য ছয় হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। অন্যান্য ভাতা: যাতায়াত ভাতা তিন হাজার টাকা, টিফিন লাঞ্চ ভাতা প্রতিদিন একশো পঞ্চাশ টাকা এবং ধোলাই ভাতা ছয়শো টাকা করার দাবি জানানো হয়েছে। অন্যান্য গুরুত্বপূর্ণ দাবি। ভাতা ছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের দাবি করা হয়েছে। পেনশন ও আনুতোষিক: পেনশনের হার নব্বই শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ এবং আনুতোষিকের হার দুইশো ত্রিশ টাকা থেকে বাড়িয়ে পাঁচশো টাকা করার প্রস্তাব করা হয়েছে। অবসরের বয়সসীমা: কর্মচারীদের অবসরের বয়সসীমা উনষাট বছর থেকে বাড়িয়ে বাষট্টি বছর করার দাবি জানানো হয়েছে। পার্শ্ববর্তী দেশগুলোর উদাহরণ এবং মানুষের গড় আয়ু বৃদ্ধির বিষয়টি এই দাবির পেছনে কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে। গৃহঋণ: ফ্ল্যাট কেনা বা বাড়ি তৈরির জন্য সহজ শর্তে দুই শতাংশ সুদে গ্রেডভিত্তিক চল্লিশ মাইনাস আশি লাখ টাকা গৃহঋণ প্রদানের ব্যবস্থা করার দাবি জানানো হয়েছে।
প্রস্তাবিত গ্রেড ভিত্তিক বেতন কাঠামো দুই হাজার পঁচিশ। ফেডারেশন কর্তৃক গঠিত কমিটি এই প্রস্তাবনা তৈরি করেছে, যা সংশোধন সাপেক্ষে চূড়ান্ত করা হবে। প্রস্তাবিত বারোটি গ্রেড ভিত্তিক বেতন কাঠামো নিম্নরূপ। প্রথম গ্রেড is to এক লাখ চল্লিশ হাজার টাকা, দ্বিতীয় গ্রেড এক লাখ পঁচিশ হাজার টাকা, তৃতীয় গ্রেড এক লাখ দশ হাজার টাকা, চতুর্থ গ্রেড পঁচানব্বই হাজার টাকা, পঞ্চম গ্রেড আশি হাজার টাকা, ষষ্ঠ গ্রেড পঁচাত্তর হাজার টাকা, সপ্তম গ্রেড জিশো সত্তর হাজার টাকা, অষ্টম গ্রেড পঁয়ষট্টি হাজার টাকা, নবম গ্রেড is to ষাট হাজার টাকা, দশম গ্রেড পঞ্চাশ হাজার টাকা, এগারোতম গ্রেড is to বিয়াল্লিশ হাজার টাকা, বারোতম গ্রেড পঁয়ত্রিশ হাজার টাকা। এই প্রস্তাবিত পে স্কেলটি বাস্তবায়িত হলে কর্মচারীরা নিঃসন্দেহে লাভবান হবেন। বিশেষ করে সর্বনিম্ন বেতন প্রায় চার গুণ বৃদ্ধি পাওয়ায় নিম্ন গ্রেডের কর্মচারীরা বড় সুবিধা পাবেন। সর্বোচ্চ বেতনও দ্বিগুণ বৃদ্ধি পাবে। ইনক্রিমেন্টের হার ও বিভিন্ন ভাতা বৃদ্ধি পেলে কর্মচারীদের জীবনযাত্রার মান আরও উন্নত হবে বলে আশা করা যায়।